সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট নীলফামারী হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার, সপ্তাহে দুদিন বসে। সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, দেশি ষাঁড় গরু সামনে ঈদের জন্য ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আসুন আজকে আপনাদের জন্য তুলে ধরবো দেশি ষাঁড় গরুর বাজার। আমাদের সামনে খুব সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু হচ্ছে মিডিয়াম দামের এবং কি কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই ভালো আছেন?
না আছে ভাই,
তো আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু আজকে বেশি আছে,
তাই আজকে কটা নিয়ে আসছেন?
চারটে আনছি,
চারটা। বিক্রি হচ্ছে?
বিক্রি তিনটে হয়েছে, একটা আছে।
আর একটা আছে, খুব সুন্দর। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি একদম,
বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার টার্গেট?
টার্গেট সত্তর ভাঙলে দেবো। হ্যাঁ দুই দাঁত।
সত্তর। খুব সুন্দর, সত্তর হাজার টাকা হলে ছাড়বেন নাকি? কত? দুই দাঁতের দুই দাঁতের কথা বললেন। আচ্ছা, এটা ওয়েট কীরকম আসবে বর্তমানে?
ওইটা তো ওইটা হবে, মানে ওয়েটে ওয়েটে গেলে আপনার ওই দামে পোষাবে না, ওয়েট আপনার দুই মন হবে, পঁচাশি কেজি মতন হবে, কিন্তু এগুলা ওই সামনে কোরবানি গিয়ে একটু বেশি টানতেছে খামারিয়া।
দুই মন হবে বর্তমানে, পঁচাশি কেজি। তাই সামনে এদের জন্য খুব সুন্দর।
জি সামনে
আচ্ছা, আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
দেশগুলো আমদানি একটু কম হয়ে যাচ্ছে,
কম আজকে। তাই কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে মোটামুটি ভালো আছে।
ভালো আছে। তাই আচ্ছা, সামনে ঈদের জন্য কীরকম চলছে?
সামনের ঈদের প্রস্তুতি মানে টান টান ভাব আর কি, দাতাল গরু টান টান ভাব।
টান টান ভাব, দাতাল গরু না? খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই বলেছেন ওয়েট হচ্ছে পঁচাশি কেজি, কাস্টমার দাম দিচ্ছে ছেষট্টি হাজার টাকা। ওনার টার্গেট আটষট্টি হাজার টাকা হলে উনি ছাড়বেন। আমি আবার সবাইকে বলতে চাই, সামনে ঈদের জন্য যারা দেশি গরু ক্রয় করতে চান তারা অতি তাড়াতাড়ি দেশি ষাঁড় গরু আপনারা কিনে রাখেন। এবং কি বাজার যে চলছে, বাজার একটু মন্দা চলতেছে, আর তার সাথে আমদানিও মোটামুটি বেশি বেশিও না কমও না, মিডিয়ামভাবে চলছে।
আমাদের সামনে যে দেশি গরুগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি
এটা দেশি গরু, দেশি গরু, হ্যাঁ দেশি গরু।
দেশি না?
দাম চায়, দাম চায় সাড়ে কুটাল পঁচানব্বই হাজার পাঁচশো দাম চায়, দাম দেয় পঁচাশি হাজার পাঁচশো, ছিয়াশি কয়, হ্যাঁ ছিয়াশি কয়, পঁচাশি কয়, ছিয়াশি কয়।
ছিয়াশি বলছে তাই। আচ্ছা, এটা ওয়েট কীরকম আছে?
রোয়েট মগজে কত হবে? একশো পঁচিশ কেজি ওজন হবে মাংস, মাংস
একশো পঁচিশ কেজি। একশো পঁচিশ কেজি। দাম কত বলছে? ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি কয়, ছিয়াশি কয়।
ছিয়াশি হাজার টাকা। তাহলে আপনার মন কত আসবে?
হ্যাঁ হিসাব করো, বলেন, ওখানে চোখ দেন।
তাই তাহলে হিসাব করতে হবে নাকি?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ
একশো পঁচিশ কেজি, তাহলে কত মন আসতেছে?
হ্যাঁ মানে হিসাব করো, ক্যালকুলেট করেন না, ক্যালকুলেট তিন পঁচিশশো পঁচাত্তর, হ্যাঁ
তিন মনের উপরে আসে। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আঠাশ হাজার টাকা মন পড়বে নাকি?
ছাব্বিশ হাজার টাকা মন পড়বে
ছাব্বিশ হাজার টাকা মন পড়বে। খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
দেশি। হ্যাঁ মিডিয়াম, মিডিয়াম, বাজারও খারাপ, গরুও কম।
মিডিয়াম আছে, গরুও কম।
হ্যাঁ
তাই আচ্ছা, এই যে এখন যে রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আজকে হাটে আমদানি কীরকম হচ্ছে?
আমদানি তো কম, নেওয়াইও কম, বেচাইয়াও কম, খালি কাস্টমার বেশি, নেয় নিবে চায়।
বেচা কম, কাস্ট তাই কাস্টমার বেশি আছে।
হ্যাঁ খালি নিবে চায়।
খুব সুন্দর। আচ্ছা, এই হাটটার নাম কি?
এই একটা নাম হলো নীলফামারী, কালীতলা, কালীতলা নীলফামারী।
কবে কবে হয় হাট? কবে কবে হয়?
বুধবার করি হয়।
বুধবার আর রবিবার, সপ্তাহে দুই দিন।
হ্যাঁ সপ্তাহে দুই দিন, দুই দিন।
দুই দিন। হাটটা শুরু হয় কখন?
হাটটা শুরু হয় আটটা হাতে, আটটা সাড়ে আটটা হাতে, আর মগজে চারটে হাতে, চারটে সাড়ে তিনটে পর্যন্ত আর কি থাকে।
তাই, খুব সুন্দর।
করে যাবো আর কথা আমরা তোমার হ্যাঁ তো পেট চলায়, বোঝে না, বোঝে না।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশে ষাঁড় গরু গরুগুলো রয়েছে, বাজার রমজানের জন্য অনেকেই গরু কম নিয়ে নিয়ে আসা আসতেছেন, আর কাস্টমারও মোটামুটি ভালো রয়েছে। আপনারা যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আমাদের সামনে আরেকটি সাদা কালো রঙের দেশি ষাঁড়, খুব সুন্দর এবং এই কোয়ালিটি সম্পন্ন। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আসি ভালো।
তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার একটু শীতলে ভাই, দাম কম আছে,
শীতল মানে ঠান্ডা। আচ্ছা, আমদানি কীরকম আছে হাটে?
আমদানিও কম, বাজারও কম।
বাজারও কম, আমদানিও কম। খুব তাহলে আচ্ছা, এরকম হলো কেন?
তো আমদানির কারণেই,
রমজানের কারণে অনেকে মানে গরু নিয়ে আসতেছেন না,
আমদানির কারণে
তাই। খুব সুন্দর। তো আজকে আপনি কটা নিয়ে আসছেন?
এই একটাই
একটা নিয়ে আসছেন। তাই এই যে আমাদের সামনে যে সাদা কালোটা, এটা আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি ভাই, একবারে দেশি, একবার অদাঁত, দাঁত হয়নি এখন।
বয়স কীরকম? এখনো দাঁত হয় নাই। তো দাম কত চাচ্ছেন?
দাম তো হচ্ছে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট বাষট্টি কয়,
ষাট বাষট্টি বলে। আপনার টার্গেট
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হলে ছাড়বেন। তাই। আচ্ছা, সামনে ঈদ ঈদ আসার আগে কি দাঁত হবে?
না হবে
হবে না, এটা বড় ঈদের জন্য পারফেক্ট।
পরে পরে হবে।
তাই, খুব সুন্দর।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই বলেছেন যে উনি পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার টাকা হলে উনি ছাড়বেন। এখনও দাঁত হয়নি, এখনও আগর রয়েছে এই দেশি সারটি। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
আজকে গরু নেই নেই ভাইয়া, এটা গরু নেই, তিনটা চারটা গরু
আমাদের সামনে একটি সাদা রঙের দেশি সার রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই দেশি সারটি সম্পর্কে ভাইয়ের সঙ্গে আপনারা কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন। ভাই ভালো আছেন?
আছে ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে বাজারের অবস্থা কি?
আজকে বাজার চলে আছে, মিডিয়াম ভালো যা আছে আজকে, খারাপ নাই।
মিডিয়াম ভাবে।
দাতা গরুর দাম বেশি,
দাতাল দাতাল গরুর দাম বেশি।
আমাদেরটা আগর।
এটা কি আগর রয়েছে?
জি, এটা দেশি জাত।
এটা কি জাতের কি? এটা দেশি। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা পঁচাত্তর,
আর দাম দিচ্ছে কত?
সাতষট্টি বলে,
সাতষট্টি হাজার টাকা বলে। তো আপনার শেষ টার্গেট কত?
আমি সত্তর হলে বেচবো।
সত্তর হাজার টাকা বেচবেন। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
আমদানি কম ভাইয়া, রমজানের কারণে আমদানি কম।
কম কম না? রমজানের কারণে আমদানি কম বর্তমানে, তাই। কিন্তু কিছুদিন গেলে তো ঠিক হবে নাকি?
আশা করি
আশা করি কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ,
তো দশটা বাজা গেলে বাজার মানে আমদানি হবে। এখন আমদানি নেই এই কারণে প্রথম রোজা মানুষ আসতেছে না, পাইকারেরাও আসতেছে না গরু নিয়ে।
আচ্ছা মনে করি দশ রমজানের পর মোটামুটি ভালো আমদানি হবে, তাই তা?
হ্যাঁ, মোটামুটি আমদানি হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে সাদা রঙের, আসলে খুব সুন্দর একটি দেশি ষাঁড় গরু। আর এটি কাস্টমার দাম দিচ্ছে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আর উনি শেষ টার্গেট কেটে দিয়েছেন সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে উনি উনি এই দেশি সারটিকে বেচবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা আজকে যে হাটটিতে অবস্থান করতেছি, আজকে হাটে প্রথম রমজান চলতেছে। প্রথম রমজানের কারণে হয়তো আমদানি কম রয়েছে, কিন্তু দেখা যাবে যে দশটি রমজান যাওয়ার পর পর কঠিনভাবে আমদানি হবে আশা করা যায়। যেমন গত ঈদগুলোতে আমরা দেখেছি নীলফামারী হাটে, উত্তরবঙ্গের সবথেকে সবথেকে একটি বড় হাট এই নীলফামারী কালীতলার গরুর হাট সবচেয়ে বড় হাট। বা আমরা গত ঈদে তো দেখেছি যে হারে আমদানি হয়, প্রচুর পরিমাণে আমদানি হয় এবং কি দেশের বিভিন্ন জেলা থেকে অনেক পাইকারপত্র, অনেক গৃহস্থ এই হাটটিতে চলে আসেন ঈদের গরু গরু কেনাকাটা করার জন্য।
আমি আবার সবার উদ্দেশ্যে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে এখন লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা এবং কৃষি প্রতিবেদন। এবং আগামী ঈদের জন্য যারা গরু ক্রয় করতে চান তারা পরিচিতি নিয়ে থাকবেন। বেচা কিনা শুরু হবে মোটামুটি দশই রমজানের পর থেকে ফুললিভাবে কেনাকাটা শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।